শুভম, তোমাকে সেদিন হঠাৎ দেখেছি বইমেলার মাঠে। গত জন্মের স্মৃতির মতন, ভুলে যাওয়া গানের মতন, ঠিক সেই মুখ, ঠিক সেই ভুরু, শুধু ঈষৎ পাক ধরা চুল। চোখ মুখ নাক অল্প ফুলেছে, ঠোঁটের কোনায় দামি সিগারেট। শুভম, তুমি কি সত্যিই শুভম? মনে পড়ে, মনে পড়ে সেই কলেজ মাঠে দিনের পর দিন কাটত কিভাবে। সবুজ ঘাসের মধ্যেই ছিল অন্তবিহীন সোহাগ ঝগড়া। তুমি চাইতে সারাক্ষণ তোমার সঙ্গে উঠবো বসবো, আর আমি ভাবতাম এতদিন ধরে যা কিছু শিখেছি সব ফেলনা, সব মুছে দেব তোমার জন্য। তুমি উত্তম ফ্যান, তাই আমি সৌমিত্রের ভক্ত হব না? তোমার গোষ্ঠী ইস্ট বেঙ্গল, আমি ভুলে যাব মোহনবাগান। তুমি সুচিত্রার, আমি কণিকার। তোমার স্বপ্নে বিপ্লব, তাই আমি ভোট দিতে যেতে পারবো না। এমন তরজা চলত দুজনে। তবু তোমার ঘাম, গন্ধ, সস্তা তামাক, স্বপ্নের চোখ আমাকে টানত অবুঝ মায়ায়। আর আমার মতো জেদি মেয়েটিও প্রতি সন্ধ্যায় ফাঁকা ট্রাম আর গঙ্গার ঘাটে। তারপর তুমি কম্পিউটার শেখার জন্য জাপান চললে, আর আমিও পুনের ফিল্মি কোর্সে। প্রথম প্রথম খুব চিঠি লেখা হতো, 7 দিনে লেখা সাতটা চিঠি। ক্রমশ কমল চিঠির সংখ্যা, সপ্তাহে এক, মাসে একটা, 9 মাসে 6 মাসে একটা, বছরে একটাও না, একটাও না। ডাক বাক্সের বুক খা খা করে, ভুলেই গেছি কতদিন হলো। তুমিও ভুলেছ ঠিক ততদিন। তারপর সেই পৌষের মাঠে হঠাৎ সেদিন বই মেলাতে দূরে ফেলে আসা গ্রামের মতন তোমার মুখটা হঠাৎ দেখতে পেলাম। শুভম, তুমি কি সত্যি শুভম?